হ্যালো দর্শক, সকলকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে এখন জানাবো এই সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নের পশ্চিম নলতায় একটা বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ঘটনাটা প্রায় এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে, কিন্তু এখানে ঘটেছে ধরেন সকাল 8টার দিকে, গতকাল 14 নভেম্বর সকাল 8টার দিকে বাড়িতে ঢুকে একটি স্মার্টফোন চুরি করেছে। কিন্তু চুরি করলেও কিছুটা দয়া আছে সে চোরটাকে, যে উনি ঘর থেকে মোবাইলটা বাড়ি করে দুইটা সিম, মেমোরি এবং ব্যাকপার্টটা দয়া দেখিয়ে রেখে গেছেন, যাতে সিমটা তুলতেও কষ্ট না হয় এবং মেমোরিটাও কিনতে খরচ না হয়। তো এরকম মানবিক চোর দেখা যায় না। যা হোক, এজন্য চোরকে আমরা ধন্যবাদ জানাই যে সিম দুইটা এবং ব্যাকপার্টটা রেখে গেছে। এবং বিস্তারিত আমরা ভুক্তভোগীদের মাঝ থেকে আপনাদের জানাচ্ছি।
আমার নাম আরিজুল ইসলাম, নলতা শরীফ আমার বাড়ি।
বলেন।
আমি বাসার থেকে সকাল ৮টার সময় বাড়ির থেকে বাইর হয়ে যাই। পাশে আমার চাচাতো ভাইয়ের বাড়ি, আমার বউ ছিল। সেখান থেকে বাসায় এসে দেখে যে ঘরে ফোনটা নেই। এখন আমার কাছে গেছে, যাওয়ার পরে বলছে ফোনটা পাচ্ছি না, আপনি কি নিয়েছেন? আমি বললাম না, আমি ফোন নিয়ে আসিনি। তারপরে আমি ফোনে ফোন দিছি, ফোন সুইচ অফ। বাসায় এসে দেখি যে ব্যাক পার্টে সিম দুইটা, মেমোরিটা খোলা আছে, ব্যাক পার্টটা জানালার গায়ে বাঁধানো। ঘরের থেকে ফোনটা নিয়ে এইগুলো বাইরে রেখে গেছে কালকে সকাল ৮টা থেকে ৮:৩০।
আপনারা কাউকে সন্দেহ করছেন বা কাউকে দেখেছেন কিনা ওই টাইমে?
না, আমরা কাউকে দেখিনি।
বাড়িওয়ালা কাউকে দেখেছে বলেছে?
বাড়িওয়ালা আমার বাসায় দেখিনি, আশেপাশে একজন আনকা মহিলা একটা বোরকা পরে এসেছিল এবং আমার বউ না, আরও কয়েকজন দেখেছে, তার উপরেই সন্দেহ।
তবে সন্দেহভাজন ওইটা একটু বলেন।
এইটাই হচ্ছে মূল ঘটনা।
মূল ঘটনা।